Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ সন্ধ্যা সাতটার স্পেশাল আপার প্রাইমারি টেট ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমাদের আপার প্রাইমারি টেটের যে ক্লাসগুলো আমরা কন্টিনিউ করছি, সেই ক্লাসের আজকে আমাদের ক্লাস নম্বর ফোরটি এইট এবং ক্লাস নম্বর ফোরটি এইটে আমরা আজকে ডিসকাস করব বাছাই করা বেশ কিছু সিডিপির কোয়েশ্চেন বা বলা যেতে পারে পেডাগজির কোয়েশ্চেন্স নিয়ে। গতকাল আমরা মিক্সড সেট শুরু করেছিলাম, গতকাল আমরা কুড়িটা কোয়েশ্চেন করেছি। তোমরা যারা যারা ক্লাসগুলো করেছো তোমরা জানো, এবং এই সেশনটা আমাদের কন্টিনিউ চলতে থাকবে মার্চ পর্যন্ত, ঠিক আছে? মার্চ মানে যে পরীক্ষা হতে চলেছে মার্চ দু হাজার ছাব্বিশে, সেই পর্যন্ত কিন্তু আমাদের এটা চলতে থাকবে। এবং আজকে আমরা কালকের ক্লাসে যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করব। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান বলছে, পূর্ব অভিজ্ঞতাকে পুনরুৎপাদন করার ক্ষমতাকে যান্ত্রিকভাবে কি হিসাবে জানা হয়? পুনরুৎপাদন মানে হচ্ছে নতুন করে আবার তৈরি করা। পূর্ব অভিজ্ঞতা মানে কি? যে এক্সপিরিয়েন্স, তোমার কোনো একটা কাজের এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাকে আবার নতুন করে উৎপাদিত করা বা নতুন করে তৈরি করার যান্ত্রিক ক্ষমতাকে অ্যাকচুয়ালি কি বলা হয়? আপাত দৃষ্টিতে এটাকে কিন্তু স্মৃতি বলে বা মেমোরি যেটাকে আমরা বলে থাকি। এবার তোমরা অপশন দেখো, চারটাতেই মেমোরি আছে। একটা যুক্তিপূর্ণ স্মৃতি, একটা মুখস্থজনিত স্মৃতি, একটা পরোক্ষ স্মৃতি, একটা প্রত্যক্ষ স্মৃতি। তো পূর্ব অভিজ্ঞতাকে পুনরুৎপাদন করার ক্ষমতা সেটা হচ্ছে মুখস্থজনিত স্মৃতি। এবার এক্ষেত্রে একটা কথা বলে রাখি তোমাদের, যখন তোমরা পেডাগজির কোয়েশ্চেন্স করবে তখন পেডাগজির কোয়েশ্চেন্স করার সময় একটা কথা মাথায় রাখবে যে মুখস্থ বা রোট লার্নিং যেটাকে আমরা বলি, যে কোনো শেখার ক্ষেত্রে যদি শিক্ষণের ক্ষেত্রে রোট লার্নিং থাকে তাহলে সেটা কিন্তু হাইলি প্রহিবিটেড, সেটা কিন্তু একদম বাতিল করতে হবে। মুখস্থ করা, রিমেম্বারিং, এগুলোকে কিন্তু একদমই বাতিল করতে বলা হয়েছে। চলো পরের নম্বরে আসি। বলেছে শিক্ষকের কার্যকলাপ সমন্বিত শিক্ষা পদ্ধতি গ্রহণ করা উচিত, কারণ কার্যকলাপ সমন্বিত শিক্ষা পদ্ধতি মানে কি, যেখানে কি থাকবে, যেখানে ডাইরেক্ট ইনভলভমেন্ট থাকবে কাদের, ডাইরেক্ট পার্টিসিপেশন থাকবে কাদের, বাচ্চাদের, ঠিক আছে? তো তাদের যেহেতু ডাইরেক্ট পার্টিসিপেশন থাকবে, সেটা কি সমন্বিত শিক্ষা পদ্ধতি মানে যে কোনো অ্যাক্টিভিটি দেওয়া, যে কোনো প্রজেক্ট দেওয়া, এগুলো করা উচিত। কেন কি? কারণ সেগুলির সাহায্যে বহু কথা শেখানো যায়। এখানে বহু কথা ইন the sense মানে অনেক নলেজ, অনেক জ্ঞান তাদের মধ্যে প্রবাহিত করানো যায়। এটা শ্রেণীতে মনোযোগ আনে, যেহেতু তুমি শুধুমাত্র গিয়ে রিডিং পড়ে চলে যাচ্ছ না, তুমি সেটাকে অন্য কিছুর সঙ্গে রিলেট করছো বাচ্চাদেরকে, তাহলে সেটা কি তারা অনেক বেশি আকৃষ্ট হচ্ছে, অনেকটা ক্যাপটিভেটিং হচ্ছে ক্লাসটা। এটা শ্রেণীতে মনোগ্রাহী ও জীবন্ত করে, উপরে সব কয়টি। তো এখানে দেখো যেহেতু সবগুলোই এখানে পজিটিভ দিকে ইন্ডিকেট করছে, তাহলে এখানে ওপরে সব কয়টি আমাদের সঠিক উত্তর।
এরপরে আসবো বেঞ্জামিন হুরফের মতে। দেখো পেডাগজি কোয়েশ্চেন তুমি করছো করছো হট করে একটা দুটো কোয়েশ্চেন এরকম দিয়ে দেবে, তখন এই থিওরিগুলো না জানা থাকলে অ্যান্সার কিন্তু করতে পারবে না, ঠিক আছে। এবং আমরা এই যে ক্লাসটা শুরু করেছি মিক্সড, এগুলো মনে রাখবে, এগুলো সবই কিন্তু P Y Q, previous years questions. বিভিন্ন স্টেটের যে পরীক্ষাগুলো হয়, বিভিন্ন স্টেটের যে স্টেট ওয়াইজ স্টেট এক্সামগুলো হয়, সেই টেট এক্সামের কোয়েশ্চেন্সগুলোকেই কিন্তু এখানে নেওয়া হয়েছে। তো বেঞ্জামিন হুরফের মতে আমরা চারিদিকে যা দেখি তা ভাষা পূর্ব নির্ধারণ করে, বাস্তবতাকে ভিন্ন মানুষ ভিন্নভাবে দেখে, সবাই বাস্তবতাকে একইভাবে দেখে, বাস্তবতার জন্য সব ভাষার প্রকাশভঙ্গি। বেঞ্জামিন হুরফের যে তত্ত্বটা সেটা একটু আমাদের জেনে নিতে হবে। তো সেটাকে কি বলা হয়? বেঞ্জামিন হুরফিয়ান হাইপোথিসিস, এটা হচ্ছে তার তত্ত্বটার নাম, ঠিক আছে, হাইপোথিসিস। আচ্ছা, এই তত্ত্ব অনুযায়ী ভাষা কি করছে? ভাষা আমাদের চিন্তা ও বিশ্ব দৃষ্টিকে নির্ধারণ করছে। কিরকম? কিরকম? মনে করো আজকে একটা নতুন বাচ্চা জন্ম হয়েছে আমাদের বাড়িতেই, তো সেই বাচ্চাটা ধীরে ধীরে বড় হবে। এইবার ওই বাচ্চাটা কি ধরনের ভাষা বলবে সেটা ডিপেন্ড করছে সে কোন পরিবেশের মধ্যে থাকছে। অর্থাৎ বাচ্চাটা যখন জন্ম হলো তখন তো তার মধ্যে কোনো রকম কোনো ভাষার জ্ঞান নেই, সে কমিউনিকেট করতে পারছে না, বাট ধীরে ধীরে সে সেটাকে অ্যাসিমিলেট করছে। এইবার অ্যাসিমিলেট করার পরে সে যখন ভাষাটা শিখছে, ভাষাটা বুঝতে শিখছে, তো তখন সে কিন্তু বুঝতে পারছে না কোনটা ভালো কোনটা খারাপ। সেটা পরবর্তীকালে তার মধ্যে নৈতিকতা জন্ম নিচ্ছে, তখন সে বুঝতে পারছে। এবার ধরলাম যে সেই বাচ্চাটা এমন একটা পরিবেশে জন্মগ্রহণ করলো যেখানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করাটা একটা কমন ব্যাপার, কথায় কথায় স্ল্যাং ইউজ হচ্ছে। তাহলে সেই বাচ্চাটার কাছ থেকে আমরা কি আশা করব যে সে বড় হয়ে কিরকম কথা বলবে? ওই একই রকম কথা বলবে। বিশ্ব দৃষ্টিকে নির্ধারণ করছে মানে কি? ও মনে করছে আমার চারিপাশে যে এলাকাটা এটাই তো আমার জগৎ, আমার চারিপাশে যে মানুষগুলো আছে, সোসাইটি আছে, এটাই আমার জগৎ, এরা যেভাবে কথা বলছে সেভাবে কথা বলতে হয়। অর্থাৎ সে যদি ভদ্র মানে ভদ্র সভ্য জায়গাতে থাকে তাহলে সেরকম ভাষাই বলবে, যদি স্ল্যাং ইউজ হচ্ছে চারিপাশে সেরকম জায়গা থাকে সেরকমই বলবে। তো বেঞ্জামিন হুরফিয়ান হাইপোথিসিসে তিনি বলেছেন ভাষা আমাদের চিন্তা এবং বিশ্বদৃষ্টিকে নির্ধারণ করে। অর্থাৎ আমি কেমন ভাষা শিখেছি সেরকম ভাষায় আমি বলবো এবং সেইভাবেই আমি কিন্তু জগৎটাকে দেখতে শিখবো। আর ভাষা আমাদের অভিজ্ঞতা এবং জ্ঞান সংগঠিত করতেও ব্যবহৃত হয়, ঠিক আছে। তাহলে এটা ভাষাকে নিয়ে তিনি বেসিক্যালি বলেছেন। এখানে সঠিক উত্তর হচ্ছে আমরা চারিদিকে যা দেখি তা ভাষা পূর্ব নির্ধারণ করে, অর্থাৎ আমাদের মনের মধ্যে সেটা কিন্তু নির্ধারিত হয়। আমরা যখন চিন্তা করি আমরা মাতৃভাষাতেই চিন্তা করি, আমরা কিন্তু অনেক ভাষায় কথা বলতে পারলেও সেগুলো ভাষায় চিন্তা করি না। আমার যেটা মাতৃভাষা সেই ভাষাতে আমি চিন্তা করি এবং সেইভাবে আমি কিন্তু জ্ঞানটাকে আস্তে আস্তে কি করছি, কনস্ট্রাক্ট করতে থাকি।
ঠিক বেঞ্জামিন হুরফের মতোই আরও একটি হুরফিয়ান থিওরি রয়েছে, যেটা আমরা পরবর্তী প্রশ্নে রেখেছি, সেটাও একবার তোমরা দেখে নাও। সেটা হচ্ছে সাপির হুরফ প্রকল্পের সমর্থনে তারা নির্ধারণ করেছেন সাফির হুরপিয়ান হাইপোথিসিস। ঠিক আছে, সাফির হুরফিয়ান হাইপোথিসিস এটা কে করেছেন? এডওয়ার্ড সাপির। এটাও ভাষা নিয়ে, এবং তিনি বলেছেন ভাষা আমাদের অভিজ্ঞতা ও জ্ঞান, আমাদের যে এক্সপিরিয়েন্স সরি অভিজ্ঞতা প্লাস জ্ঞান, এটাকে কি করছে? অভিজ্ঞতা এবং জ্ঞানকে সংগঠিত করছে। ঠিক আছে, অর্থাৎ এই যে হুরপিয়ান থিওরি দুটো আমরা আজকে জানলাম, একটা বেঞ্জামিন হুরফিয়ান হাইপোথিসিস আর একটা সাফির হুরফিয়ান হাইপোথিসিস, এটা কি করছে? এটা হচ্ছে দুটোই ভাষাকে নিয়ে কথা বলছে এবং ভাষা পূর্ব নির্ধারণ করছে অভিজ্ঞতা এবং জ্ঞান। ঠিক আছে, এবং সাপির হুরফিয়ান থিওরি কিন্তু তিনি ওই বেঞ্জামিন হুরফিয়ান হাইপোথিসিস থেকেই অনুপ্রাণিত হয়েছিলেন। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, কিভাবে বিভিন্ন সংস্কৃতির মানুষ রং প্রত্যক্ষ করে, অ্যাকচুয়ালি সেই বর্ণ। এবার সেখানে না গ্রিন, ব্লু এই সমস্ত বর্ণের কথা বলা হয়েছে, এগুলোর কিন্তু শব্দ আছে। ঠিক আছে, আবার অন্য সমস্ত বর্ণের শব্দগুলো কিন্তু সেখানে নেই। তো এটা একটা একটা বিস্তারিত একটা ডিসকাশন আছে, তো না হয় এটা অন্য একটা ক্লাসে আলাদা করে ডিসক্রিপটিভ ভাবে এটা কিন্তু করিয়ে দেবো। নেক্সট কি বলেছে? লিঙ্গের ধারণা। লিঙ্গের ধারণা মানে জেন্ডারের যে একটা কনসেপ্ট রয়েছে, জেন্ডার, জেন্ডার করতে গিয়ে তোমাদের দুটো জিনিস বারবার পড়তে হবে, আমি একটু বেসিকটা বুঝিয়ে দিই। একটা হচ্ছে জেন্ডার বায়াস, আরেকটা হচ্ছে জেন্ডার স্টিরিওটাইপ। বিষয়গুলো বোঝার চেষ্টা করো, কারণ হচ্ছে যদি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যায় পেডাগজির, তাহলে পরীক্ষাতে একদম তোমরা দারুণ স্কোর করতে পারবে। জেন্ডার বায়াসটা কি তোমাকে দিয়ে আমি বলছি। তুমি চাকরি পেয়েছো, তুমি স্কুলে পড়াতে গেছো, তোমারটা কোয়েড স্কুল, মানে ছেলে মেয়ে একসাথেই পড়ছে। এইবার তুমি কি করলে, তুমি একটা কুইজ কম্পিটিশন করেছো ক্লাসের মধ্যেই। এবার তুমি কোয়েশ্চেন করছো শুধুমাত্র কাদেরকে? বয়েজদেরকে। মেয়েরা হাত তুলছে, বাট তুমি গার্লসদেরকে কোনো কোয়েশ্চেনই করছো না। তুমি বলে দিচ্ছ কি যে না, মেয়েরা এগুলো পারবে না, এগুলো ছেলেরাই পারবে। তুমি শুধু মেয়েদেরকেই, তুমি শুধু ছেলেদেরকেই বলছো। তাহলে এটা হচ্ছে বায়াস, অর্থাৎ তুমি একই জায়গাতে থেকে পক্ষপাত করছো, মানে পক্ষপাতিত্ব যাকে আমরা বলি, পক্ষপাতিত্ব তুমি করছো। তাহলে এটা হচ্ছে জেন্ডার বায়াস, লিঙ্গ বৈষম্যের এটা একটা বড় দিক। আর জেন্ডার স্টিরিওটাইপটা কি? জেন্ডার স্টিরিওটাইপ হচ্ছে এই এক দুই তিন চার এই কাজগুলো ছেলেরা করতে পারে, আর এই পাঁচ ছয় সাত আট এগুলো শুধু মেয়েরা করতে পারে। মানে কি, এটা হচ্ছে চাকরি করা, এটা হচ্ছে কি জিমে যাওয়া, এটা হচ্ছে কি দৌড়ানো, ঠিক আছে, আর এটা কি রান্না করা, এটা কি ঘর সামলানো, এগুলো মেয়েরা করবে আর এগুলো ছেলেরা করবে, ঠিক আছে। এই যে এই যে একটা ধার, মানে একটা বলা যেতে পারে যে একটা ধ্যান ধারণা, একটা সামাজিক চিন্তা ভাবনা, এটাকে বলে স্টিরিওটাইপ। বোঝা গেল? আমি তোমাকে দিয়ে বলি, তুমি ক্লাসে গেছো, তুমি বলছো কি যে আমাদের শীতকালীন যে বার্ষিক অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানে উদ্বোধনের সঙ্গীতে আমাদের তোমাদের ক্লাস থেকে কিছু বাচ্চাদেরকে আমরা নেব, সেখানে উদ্বোধনী সঙ্গীত করবে। এই তোমাদের মেয়েদের মধ্যে কারা কারা ভালো গান পারো? তুমি জানতেই চাইলে না ছেলেরা গান করতে পারে কিনা, তুমি ধরেই নিয়েছো যে ছেলেদের মধ্যে গান করার কোনো প্রতিভা নেই, শুধু মেয়েরাই করবে। এটা হচ্ছে স্টিরিওটাইপ, মানে মেয়েদের কণ্ঠস্বর ভালো তাই তারা গান করবে, ছেলেদের কণ্ঠস্বর ভালো হয় না তাই তারা গান করবে না, এটা তুমি ধরে নিয়েছো। এটা হচ্ছে জেন্ডার স্টিরিওটাইপ। আর বায়াসটা বুঝতে পারলে তুমি ওদেরকে চান্সই দিচ্ছ না, শুধুমাত্র তুমি এক একটার দিকেই তুমি ফোকাস করে যাচ্ছ, তাহলে সেটা হচ্ছে বায়াস। আর স্টিরিওটাইপ মানে সমাজে যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে যে এই এই কাজগুলো মেয়েরা করতে পারে, এগুলো ছেলেরা করতে পারে না, এই কাজগুলো ছেলেরা করতে পারে মেয়েরা করতে পারে না। তুমি বলছো কি যে পুরুষ মানুষ হয়ে আবার চোখের জল, মানে পুরুষ মানুষ হয়েছে মানে ওর চোখের জল আসতে পারে না, এটাও কিন্তু একটা জেন্ডার স্টিরিওটাইপের একটা একটা দিক, ঠিক আছে। তো আশা করি বায়াস আর স্টিরিওটাইপটা বুঝতে পেরেছো। তো লিঙ্গের ধারণা এটা কি করব? এটা হচ্ছে অপশন নাম্বার এটা মানব সৃষ্টি। নেক্সট আসবো, শিক্ষার্থীকে বহু উত্তর থেকে শুদ্ধ উত্তর বাহুতে দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? বহু উত্তর, এটা বাহুতে না বাঁচতে, বহু উত্তর মানে কি? মানে multiple choice, multiple choice M C Q আমরা যেটা করছি এখন, এই যে তোমাদেরকে যেটা আমি দিচ্ছি চারটা করে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা তোমাদেরকে বাঁচতে হচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলবো? বাক্য সম্পন্ন করার পদ্ধতি, বহু বিকল্প পরীক্ষা, শুদ্ধ অশুদ্ধ নাকি যুক্তি পরীক্ষা? তো এটা বুঝতেই পারছো, বহু বিকল্প পরীক্ষা মানে এটা হচ্ছে যেখানে মাল্টিপল চয়েস টাইপ কোয়েশ্চেন থাকবে সেটা এমসিকিউ। নেক্সট, কোনো পরিবেশ কোনো পরিবেশে শিক্ষণ লাভ, ঠিক আছে, কোনো পরিবেশে শিক্ষণ লাভ করে তা অন্য শিক্ষণ পরিবেশে ব্যবহারের পদ্ধতিকে কি বলে? তুমি একটা পরিবেশে শিক্ষণ লাভ করেছো, শিক্ষণ লাভ করে অন্য পরিবেশে সেটাকে ব্যবহার করবে, সেটাকে কি বলবে? মুখস্থ আহরণ, বোধ শক্তি নাকি স্থানান্তরিত করা? মানে তুমি এখান থেকে শিখেছো এই জায়গা থেকে, সেটাকে তুমি বি সেকশনে তুমি ইউজ করছো। মানে তুমি ছোটবেলায় সাইকেল চালানো শিখেছিলে, তুমি সেটাকে এই যে দু চাকার উপরে ব্যালেন্স করা, তুমি সেটা বাইক চালানোর ক্ষেত্রে তুমি সেটাকে ইউজ করছো, তাহলে সেটাকে তোমরা কি বলবো? তাহলে কি স্থানান্তর করলে না তুমি তোমার নলেজটাকে সাইকেল থেকে বাইকের দিকে? তাহলে ওটা স্থানান্তরিত করা, অপশন নাম্বার ডি।
আবার কিছু থিওরি নিয়ে কোয়েশ্চেন। প্যাভলভ কিসের সাহায্যে শিক্ষণকে ব্যাখ্যা করেছেন? প্যাভলভের নামটা মনে আছে না? ইভান প্যাভলভ। প্যাভলভের নাম পড়লে আমরা আরেকজনের নাম কিন্তু জানতে পারি, এর আগের ক্লাস আমরা ডিসকাস করেছি। আচ্ছা, প্যাভলভকে নিয়ে আমরা আলোচনা করে নেব। প্যাভলভ আমাদের শিশু মনস্তত্ত্বের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়েছেন, সেটা কি? সেটা হচ্ছে classical conditioning, classical conditioning theory, তাই তো? Classical conditioning theory. তো এই যে ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি রয়েছে, এর পাশাপাশি আরেকটা কন্ডিশনিং থিওরি আছে না? আছে তো? তো ওইটা আমাদের এখনকার আলোচ্য বিষয় নয়। তো তোমরা এখনই মনে রাখবে যে যখনই একটা টপিক আসছে সেটার সঙ্গে কো রিলেটেড যে টপিকগুলো আছে সেগুলো একবার ঝালিয়ে নিতে হবে। তো ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরিতে তিনি কি করলেন? একটা কুকুরকে নিয়ে পরীক্ষা করলেন যে ঘন্টা তিনি বাজাচ্ছেন, ঠিক একটা নির্দিষ্ট সময় ঘন্টা বাজিয়ে কুকুরের সামনে খাবার দিচ্ছেন। তো কুকুর কি করছে? সে খাবারটা খাচ্ছে। কিছুদিন এরকম করার পরে একদিন ঘন্টা বাজানো হলো, কুকুরটার সামনে আর খাবার দেওয়া হলো না, তখন কুকুরটার অটোমেটিক্যালি জিভ থেকে লালা ঝরতে শুরু করেছে। এইটাকে বলা হচ্ছে কন্ডিশনিং থিওরি, ক্লাসিক্যাল কন্ডিশনিং। তো এটা হচ্ছে অনুবন্ধন, কন্ডিশনিং মানে কি? অনুবন্ধন। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন আসবো। থর্নডাইকের শিক্ষণের ধারণাটি হলো, আচ্ছা এটা কিন্তু অনুবন্ধন হবে, ঠিক আছে, আমি বলে দিলাম অ্যান্সারটা। থর্নডাইকের শিক্ষণের ধারণাটি হলো ড্যাশ অনুকরণের দ্বারা, অনুকরণ মানে হচ্ছে ইমিটেশন, ইমিটেশন, অনুবন্ধন মানে কন্ডিশনিং। অন্তর্দর্শনকে আমরা কি বলবো? সেটা আমরা বলতে পারি যে সেলফ এক্সামিন বলতে পারি, ঠিক আছে, যেটা নিজের ভেতরকে নিজেকে দেখা, সেলফ এক্সামিন বলতে পারি, বা ইন্ট্রোস্পেকশন সব থেকে ভালো, ইন্ট্রোস্পেকশন। আচ্ছা, তাহলে আর প্রচেষ্টাও ভুল হচ্ছে ট্রায়াল অ্যান্ড এরার। আমরা জানি যে থর্নডাইক ট্রায়াল অ্যান্ড এরার থিওরির সঙ্গে যুক্ত। আচ্ছা, এখানে একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে থর্নডাইক কিভাবে বিষয়টাকে যুক্ত করেছেন। থর্নডাইক সংযোগবাদ, বা যেটাকে আমরা বলতে পারি, যেটাকে আমরা কি বলতে পারি, কানেকশনিজম। ব্যাপারটাগুলো একটু বুঝবে। আমরা জেনে নিলাম যে trial and error theory Thorndike করেছেন, কিন্তু আমরা যে এটা জানতে ভুলে গেলাম যে সংযোগবাদ বা কানেকশনিজমটাও থর্নডাইকের তৈরি। তো প্রশ্ন আসলো কানেকশনিজম বা সংযোগবাদ কি, আমরা অ্যান্সারই করতে পারলাম না, তা করলে হবে না। তো কানেকশনবাদের ক্ষেত্রে তিনি বলেছেন শিখন হলো মানে লার্নিং, শিখন হলো কি? শিখন হচ্ছে একটা কম্বিনেশন, একটা সংযোগ, কিসের? উদ্দীপনার প্রতিক্রিয়া, উদ্দীপনা প্লাস প্রতিক্রিয়ার একটা সংযোগ। দেখবে উদ্দীপনাকে ওখানে কি লেখা আছে? স্টিমুলাস, আর প্রতিক্রিয়া হচ্ছে রেসপন্স। ওই যে আগের পরীক্ষাটার কথাই ভাবো, কুকুরটার উদ্দীপনা কি কাজ করছে? ওই যে ঘন্টা বাজছে, ও জানতে পারছে ঘন্টা বাজলেই আমার খাবারটা আসবে, ঘন্টা বাজলেই আমার খাবারটা আসবে। এবার এই উদ্দীপনাটা হচ্ছে ওর এই ঘন্টা বাজাটা একটা উদ্দীপনার মধ্যে কাজ করছে। এবার প্রতিক্রিয়া কি? ও লালা ঝরছে, ও লালা ঝরছে, ও লালা ঝরছে। এবার একদিন কি হলো যে খাবার কিন্তু আসলো না, উদ্দীপনাটা পেলো, ঘন্টা বাজলো, কিন্তু খাবার আসলো না, কিন্তু ওর রেসপন্সটা কিন্তু অটোমেটিক্যালি জেনারেট করলো বডি, তখন লালাটা ঝরছে খাবার থাকা না থাকা সত্ত্বেও। তো তিনি এটাই বলেছেন থর্নডাইক। আবার থর্নডাইক প্রচেষ্টা এবং ভুলের মাধ্যমে তিনি কিন্তু ওই সেই হিসাবের কথাটা বলেছেন, যেখানে তিনি কি বলছেন যে বারংবার বারংবার তিনি মানে সেই ইঁদুরটা ওই লিভারে প্রেস করছে, লিভারে প্রেস করছে, বেরোয় যাচ্ছে, খাবার পাচ্ছে, লিভারে প্রেস করছে, খাবার পাচ্ছে। তারপরে কি করলো, ধীরে ধীরে ওর ওই ভুলগুলো করার ক্ষমতা কিন্তু কমলো, বা ভুলগুলো করার অ্যাটেম্প্ট, কতগুলো অ্যাটেম্প্ট সে নিচ্ছিল সেই অ্যাটেম্পটস কিন্তু তার কমলো। তখন সে কি করছে, আর বেশি সময় নষ্ট করছে না, লিভারটা প্রেস করছে, খাবার চলে আসছে। ঠিক এইভাবেই কিন্তু এই বিষয়গুলোকে তিনি ব্যাখ্যা করেছেন, মানে এক কথা অনুশীলন বা প্র্যাকটিস। মনোযোগ শব্দের অর্থ কি? মনোযোগ করা, কনসেন্ট্রেট, তাই না? কনসেন্ট্রেট করা, কনসেন্ট্রেশন। তো মনোযোগ শব্দের অর্থ কি? কোনো বস্তুর দিকে দেখা, সচেতনতার উপর মনোযোগ দেওয়া, স্মৃতিতে রাখা, কয়েকটি বস্তুর উপর মনোযোগ রাখা। কারেক্ট অ্যান্সার সচেতনতার উপর মনোযোগ দেওয়া। মনোযোগ মানে কি? সচেতনতা, মানে কতটা তুমি অ্যাওয়ারনেস আছে তোমার মধ্যে, সেই বিষয়টার কথা এখানে বলেছে। বিস্মৃতিকে, বিস্মৃতি মানে কি? কোনো কিছু কি হওয়া, ভুলে যাওয়া, মানে ফরগেটফুলনেস, বিস্মৃতি। বিস্মৃতিকে কিসের দ্বারা কিছু পরিমাণ হ্রাস করা যাবে, মানে ভুলে যাওয়াটা কমানো যাবে কিভাবে? তুমি সবকিছু কোনো কিছু ভুলে যাচ্ছ, তাহলে তোমাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে না? প্র্যাকটিস মানে কি? অনুশীলন না? মানে এক কথা যেটাকে আমরা বলি অভ্যাস, অপশন নাম্বার এ, তাই তো? পরের নাম্বারে আসবো, লিঙ্গ বৈষম্যের ফলে, যে দেখো এখানে লিঙ্গ বৈষম্য বলেছে, ঠিক আছে, লিঙ্গ বৈষম্যের ফলে মহিলারা কোথায় অসমান ব্যবহার পায়? অসমান শ্রম বিভাজনে। শ্রম বিভাজন মানে কি? মনে করো যে কম কাজ, কম কাজ নয় বা সেম ওয়ার্কের জন্যও কিন্তু মেয়েদেরকে বা মহিলাদেরকে কম পে করা হচ্ছে, তো সেখানে শ্রম বিভাজন হলো। ক্ষমতা ও দায়িত্ব বিভাজনে, যে এটা তুমি মেয়ে, তুমি এটা করতে পারবে না, বা এটা তুমি ছেলে, এটা তোমার দ্বারা হবে না, তো এই যে ক্ষমতা বিভাজনে। অধিকার এবং বিশেষাধিকারের অনুমোদনে, অর্থাৎ কোনো একটা কোনো একটা অফিসের বস শুধুমাত্র পুরুষই হবে, মেয়েদের মধ্যে যতই যোগ্যতা থাকুক না কেন সে বসিং করবে না, সে পুরুষরাই শুধু বসিং করবে। ওপরে সবকটি, তাহলে এখানে কিন্তু ওপরে সবকটি হবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপর নিচের কোনটি লিঙ্গ ভূমিকার সব থেকে গুরুত্বপূর্ণ ফল? লিঙ্গ ভূমিকাটা কি? জেন্ডার রোল। সব থেকে গুরুত্বপূর্ণ ফল কোনটি? নিম্নমানের শিক্ষার সুযোগের ফলে নিয়োজনের ন্যূনতম সুযোগ, তারা সিদ্ধান্ত নির্ণয় প্রক্রিয়ায় কম জড়িত হয়, পুরুষের উপভোগ্য অনেক অধিকার ও স্বাধীনতা থেকে তারা বঞ্চিত হয়, একই কাজের বিনিময়ে কম বেতন পায়। এখানে সঠিক উত্তর হচ্ছে নিম্নমানের শিক্ষার সুযোগের ফলে নিয়োজনের ন্যূনতম সুযোগ, অর্থাৎ যেহেতু শিক্ষার অভাবটা তারা পাচ্ছে, শিক্ষাটা ভালো করে পাচ্ছে না, সেই জন্য তারা সেটাকে কোনো জায়গাতে ভালোভাবে প্রয়োগ করতে পারছে না। নিচের কোনটি প্রগতিশীল শিক্ষা? করিয়েছি তোমাদের progressive education, progressive progressive education, ঠিক আছে। তো নিচের কোনটি প্রগতিশীল শিক্ষার বৈশিষ্ট্য নয়? কিছু করার জন্য শিক্ষায় গুরুত্ব দেওয়া, সামাজিক দক্ষতা আহরণ করার শিক্ষা, সামাজিক ও শিক্ষা দক্ষতাকে সমন্বিত করা, বৃত্তিমূলক কর্মের জন্য শিক্ষার্থীকে তৈরি করা। সঠিক উত্তর বৈশিষ্ট্য নয় যেহেতু বলেছে নট, যখন দেখবে not, except এই কথাগুলো থাকবে, দেখবে গোটা প্রশ্নের মানে চেঞ্জ করে দিয়েছে। এখানে সঠিক উত্তর হচ্ছে বৃত্তিমূলক কর্মের সঙ্গে বা কর্মের জন্য শিক্ষার্থীকে তৈরি করা। বৃত্তিমূলক কর্মের জন্য কখনো শিক্ষার্থীকে তৈরি করা যাবে না। শিক্ষার্থীকে তৈরি করতে হবে সামাজিক দক্ষতা আহরণের জন্য, সামাজিক ও শিক্ষা দক্ষতাকে সমন্বিত করার জন্য এবং কিছু করার জন্য শিক্ষায় গুরুত্ব দেওয়া। ওকে, শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণার সঙ্গে জড়িত মূল আদর্শটি কি? শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কে? রুশো, তাই না? কিন্ডার গার্ডেন আমরা গতকাল জানলাম, কিন্ডার গার্ডেনের জনক হচ্ছেন কে? ফ্রয়েবেল। মন্তেশ্বরীর জনক কে? ম্যাডাম মন্তেশ্বরী, ঠিক আছে। তো এগুলো কিন্তু জানতে হবে। তো শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণার সঙ্গে জড়িত মূল আদর্শটি কি? শিশুর প্রয়োজনের উপর ভিত্তিশীল, সমাজের প্রয়োজনের উপর ভিত্তিশীল, শিক্ষার আধুনিক ধারণাগুলোর উপর ভিত্তিশীল, নাকি আধুনিক শিক্ষাবিদদের উপর ভিত্তিশীল? তো সঠিক উত্তর শিশুর প্রয়োজন, শিশুটার কি দরকার, আমি কতটা পড়াতে পারছি তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শিশুটা কতটা পড়তে পারছে, কতটা নিতে পারছে, আমি তাকে ওইটুকুই দেবো, তাকে সেইভাবেই দেবো, সে যেইভাবে শিখতে পারবে তাকে সেইভাবেই দেবো। আমাকে ভার্সাটাইল হতে হবে। আমি যারা আমি আমি বলছি আমি বলতে এখানে তোমাদের সকলের কথা বলছি এখানে, মানে যারা পড়াবে আগামীতে, ঠিক আছে। তো তোমাদেরকে ভার্সাটাইল হতে হবে বাচ্চাটার প্রয়োজন অনুযায়ী। শিশুকেন্দ্রিক শিক্ষার মূল লক্ষ্যই হচ্ছে শিশুরা থাকবে মূল লক্ষ্যে বা মূল সেন্টারে এবং তাকে কেন্দ্র করেই সবকিছু পাঠ্যক্রম, পাঠক মানে পাঠদানের ব্যবস্থা সবকিছু তৈরি হবে। গঠনমূলক উন্নয়ন অর্থাৎ কনস্ট্রাকটিভিস্ট ডেভেলপমেন্ট, যেটা মোট গুরুত্ব কত শতাংশ? তো এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বারে চল্লিশ।
বিদ্যালয়ের পার্শ্ব দৃশ্য দেখায়, পার্শ্ব দৃশ্য কি দেখায়? সমগ্র বিদ্যালয়ের প্রদর্শনের সামগ্রিক ছবি, বিদ্যালয়ের সব শিক্ষার্থীর সামগ্রিক প্রদর্শন, বিভিন্ন শ্রেণীর সামগ্রিক প্রদর্শন, নাকি কোনোটিই নয়? বিদ্যালয়ের পার্শ্ব দৃশ্য দেখায় সমগ্র বিদ্যালয় প্রদর্শনের সামগ্রিক ছবি। বিষয়ভিত্তিক পরীক্ষার অপকার, সাবজেক্ট ওয়াইজ যেগুলো এক্সামিনেশন হয় বা ইভ্যালুয়েশন হয় সেগুলোর অপকার কি? অপকার মানে ক্ষতি। এটা তথ্যভিত্তিক জ্ঞান আহরণে গুরুত্ব দেয়, মৌলিকতা ও কল্পনার স্থান থাকে না, এটা শিক্ষার্থীর লিখন ক্ষমতাকে অনুপ্রাণিত করে না, উপরের সবকটি। তাহলে বিষয়ভিত্তিক পরীক্ষার অপকার বলেছে, মানে তুমি একটা পার্টিকুলার সাবজেক্টের প্রতি তুমি কিন্তু সেখানে কি করছো, নিজেকে নিয়োজিত করছো, তাহলে এখানে কিন্তু মৌলিকতা আসে না, প্রথম কথা, ঠিক আছে? তাহলে এখানে মৌলিকতা কল্পনার স্থান থাকে না, তুমি যেহেতু ওই একটা টপিকের উপরেই করছো তো সেটা কিন্তু তোমার সেই জিনিসটাকে নষ্ট করবে। আর এটা শিক্ষার্থীর লিখন ক্ষমতাকে অনুপ্রাণিত করে না, কারণ তুমি ভার্সেটাইল ভাবে ভাবতে পারছো না। তাহলে এখানে কিন্তু সবকটি হবে সঠিক উত্তর অপশন নাম্বার ডি। নেক্সট, রচনাধর্মী মূল্যায়নের সব থেকে গুরুত্বপূর্ণ অসুবিধা কি? রচনাধর্মী মানে যেগুলো আমরা বলি না যে বড় লেখা, যেগুলো বড় নোটস, সেগুলো। এতে বিশ্বাসযোগ্যতা বস্তুনিষ্ঠার অভাব দেখা যায়, এটা সময় সাপেক্ষ, এটা মুখস্থ বিদ্যাকে উৎসাহ যোগায়, সঠিক মূল্যায়ন কঠিন। তাহলে রচনাধর্মী মূল্যায়নের সব থেকে গুরুত্বপূর্ণ অসুবিধাটা কি? সঠিক উত্তর, এতে বিশ্বাসযোগ্যতা ও বস্তুনিষ্ঠার অভাব দেখা যায়, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার ফোরটি এবং আজকের শেষ প্রশ্ন, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, এটা তোমরা অ্যান্সার করবে। তার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রেখে আমাদের আপার প্রাইমারির নতুন ব্যাচ, যেটা আমাদের মার্চ দু হাজার ছাব্বিশ পরীক্ষার কথা কিন্তু মাথায় রেখে কিন্তু চলছে, অ্যাডমিশন শুরু হয়েছে, ক্লাস শুরু হবে আমাদের ফিফটিন্থ অফ ডিসেম্বর থেকে ক্লাস শুরু হবে এবং আমাদের প্রথম একশোটা সিট কিন্তু প্রায় ভর্তির পথেই, এবং এই একশোটা সিটের জন্য তোমাদের অফার রয়েছে, স্পেশাল অফার রয়েছে, স্পেশাল অফার, ঠিক আছে? ফিজ নাইন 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 এর পরিবর্তে স্পেশাল অফারে তোমরা পেয়ে যাবে সেভেন ডাবল নাইন। এটা শুধুমাত্র প্রথম একশো জনের জন্যই, তার জন্য তোমাদের আমাদের যে কুপন কোড রয়েছে আর জি এম ওয়ান হান্ড্রেড, এই কুপন কোডটা তোমরা হোয়াটসঅ্যাপ করবে আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে।
তাহলে তোমাদেরকে কিন্তু সেই ডিটেলসটা দিয়ে দেওয়া হবে। এবং আমাদের ব্যাচে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ বিস্তারিত ক্লাস, সেগুলোর বিস্তারিত নোটস, তারপর এমসিকিউ কোয়েশ্চেন্স এবং previous years questions answer solve করা প্রত্যেকটাই কিন্তু করানো হচ্ছে, ঠিক আছে? লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস সবই কিন্তু সেখানে পাবে। তো সময় নষ্ট না করে যারা ভাবছো মার্চ দু হাজার ছাব্বিশে আপার প্রাইমারি টেটটা দেবে, আর যারা যারা ভাবছো যে পরীক্ষা হবে কিনা তার কোনো ঠিক নেই, তাদেরকে নিতে হবে না, তারা মোটামুটি ওয়েট করো, যখন নোটিফিকেশান আসবে তখন তোমরা যোগাযোগ করে নেবে। কবে নোটিফিকেশান আসবে? জানুয়ারির দিকে আসতে পারে, ঠিক আছে, জানুয়ারির পরবর্তীকালেও আসতে পারে, আমরা সেটা আপডেট কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকে তোমাদের হোমওয়ার্ক। এটা দেখা যায় যে বিদ্যালয়ের সাধারণ পটভূমিতে শিক্ষণে ভিন্ন সমস্যাযুক্ত শিক্ষার্থীর ঐক্যবদ্ধতাই স্বাভাবিক শিক্ষার্থীর ওপর ইতিবাচক প্রভাব ফেলে। এটা স্বাভাবিক শিক্ষার্থীর উপর ইতিবাচক প্রভাব ফেলে না, এটা স্বাভাবিক শিক্ষার্থীর উপর কোনো প্রভাব ফেলে না, উপরে কোনোটা না। কি বলতে চাইছে, বিদ্যালয়ের সাধারণ পটভূমিতে শিক্ষণে ভিন্ন সমস্যাযুক্ত মানে স্পেশালি এবলড বা স্পেশাল নিডস যেগুলো চাইল্ড রয়েছে সেগুলোর শিক্ষার্থীর ঐক্যবদ্ধতা কি করে, স্বাভাবিক শিক্ষার্থীর উপরে কি প্রভাব ফেলে। ইতিবাচক মানে হচ্ছে পজিটিভ, নেতিবাচক মানে হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? তো সেটা কিন্তু বুঝে করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.